তো বন্ধুরা, আজকের সিরাজুল কাকার লফটে চলে এসেছি। আর কাকার বাড়ি মগরাহাটে বেলগাছিয়া। তো কাকার লফটে প্রচুর কালদমা রয়েছে, লালদমা আর নাপতা আছে, দেখতে পাচ্ছেন লফটটা। দেখুন এদিকে রয়েছে প্রচুর ঘর, আর কাকা রয়েছে, সব সেলের জন্যও আছে, বাচ্চা রামপুরি আছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন। আর এই কাকা দুটো বাচ্চা নিয়ে এসছে কালো সবুজ। তো বন্ধুরা, সিরাজুল কাকার লফটে খুব সুন্দর কালদমা, একদম ফ্রেশ। এখানে লালদমা আছে, দেখুন বাচ্চা রয়েছে, একদম ফ্রেশ, বড় সাইজের, খুব বিগ সাইজের।
হ্যাঁ,
একটুখানি চোখটা ধরবেন কাকা, হ্যাঁ
হুম, এই দেখো চোখ লেজ দেখো,
একদম বাঁধানো লেজের, একদম খুব সুন্দর।
এই দেখুন
এই দেখুন একদম হাতখানেক সাইজ, আর এর চোখ অতুলনীয় চোখ।
পুরো এক মুঠো সব। হুম হুম
দেখুন খুব সুন্দর একটা রিং আছে, হালকা বোঝা যাচ্ছে না।
হুম
প্রত্যেকটাই বিগ সাইজের কালদম। এই দেখুন, আর কালদম ছাড়া পশ্চিমাও রয়েছে, আর কাকার ঘরে প্রচুর নাপতা রয়েছে। এগুলো বাচ্চা নাপ নাপতা সেলের জন্য।
রামপুরি আছে, ওই রামপুরি
আর এটা রামপুরি, এটা রামপুরি। এই দেখুন কাকার ঘরে রামপুরি, খুব সুন্দর, একদম চাপের গলাটা খুব একদম বাঁধানো পুরো। এই চোখ,
চান্দাখানি বলে,
এই দেখুন চোখ
লাল ধোঁয়া,
খুব বড় সাইজের, একদম দারুণ। তো এই বাচ্চাও আছে সেলের জন্য। এই দেখুন নাপতা,
লাল ধোঁয়া আছে,
এখানে এক জোড়া কালদমা রয়েছে, খুব ভালো প্রত্যেকটা পেয়ারই। আর এগুলো তো দেখার কিছু নেই, একদম বাঁধানো লেজের, একদম ফ্রেশ পাঞ্জা, একদম খুব সুন্দর পাঞ্জা, আর নৌকো সাদা। দেখুন এটা লালদমা, কালদমা তো দেখলাম, তো লালদমা একদম ফ্রেশ।
ওটা লাল ধোঁয়া।
এটা নর, তাই না কা?
হুম হুম
এটা নর, একদম বাঁধানো লেজের সব প্রত্যেকটা পায়রাই খুব ভালো। এই দেখুন কালদমা, দেখার মতো কালদমা।
এই আবার লাল ধোঁয়া লেজটা ঠিক আছে,
এই দেখুন লালদমা কাকা ধরেছে, একদম বাঁধানো লেজ, পুরো ফ্রেশ। এটা মাদানো নর, এটা নর পায়রা।
নর এটা।
একটু চোখটা দেখিয়ে দিন, খুব ভালো।
ছেড়ে
আস্তে আস্তে। হ্যাঁ, আর এগুলো napta রয়েছে।
এই কালা সবুজ, এই তো
আর কালা সবুজ খুব বিগ সাইজের, এই দেখুন একেবারে ছবির মতো কালা সবুজ।
ওই মাদিটা
মাদি ডিমে রয়েছে, নর্মাদা একদম সেম সেম, খুব বড় সাইজের দেখুন,
যা চলে গেল কামাগারটা।
হাতে আসবে না। এক জোড়া কালদমা দেখুন, এই নাপতাই সবাই খোঁজে, খুব সুন্দর পেয়ার।
ওই নরের লেজে এক পিস মাদি আছে,
আর গোল্ডেন আছে। তা গোল্ডেনগুলো কত করে বিক্রি করো? আর এটা kamagar,
kamagar, kamagar, এটা kamagar আছে।
প্রত্যেকটা কালদমা খুব বিগ সাইজের আর একদম ফ্রেশ। আর কাকার ঘরটা বিশাল বড়, প্রায় দশ বারো ঘর, একটা ঘরই বললেই চলে। তো তার মধ্যে এরকম কামড়া কামড়া করে পায়রাগুলো আছে। এটা লালদমা পেয়ার, খুব সুন্দর চোখ। তো কাকার নাম্বার আমি দিয়ে দেবো। কালদমা পেয়ার একদম ফ্রেশ প্রত্যেকটাই দেখুন, যতগুলো কালদমা আছে ততগুলোই ফ্রেশ।
এই লাল দুমার নরের তুলে দিচ্ছি,
আর এখানে এক পেয়ার রয়েছে লালদমা, আর কাকার হাতে একখানা নর রয়েছে লালদমা, একদম বাঁধানো লেজের।
একদম ফ্রেশ,
আর চোখও খুব সুন্দর। চোখটা একটু ধরো,
ঘেয়া চোখের
হ্যাঁ খুব সুন্দর চোখ এটা,
ফ্রেশ।
একদম ফ্রেশ। হ্যাঁ, প্রত্যেকটা পায়রা খুব ভালো।
এই
আর এখানে napta বাচ্চা আছে, খুব সুন্দর। আর এছাড়া এপারেও ঘর রয়েছে বাচ্চা।
এখানে পশ্চিমা বাচ্চা আছে আর ম্যাড্রাসি।
এগুলো ব্লু আইস ম্যাড্রাস।
হ্যাঁ হ্যাঁ, ব্লু আইস দেখেছি। আর এখানে সব নাপ্তার বাচ্চা, এগুলো খুব ভালো। এই একটা বাচ্চা, এও খুব ভালো।
হ্যাঁ, পাঁচ ছ পরে হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ।
একদম চিনি দিয়ে গলায় সব কেটে কুটে যাবে।